নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। আজকে আমি প্রাচীন ভারতের ইতিহাসের উপর গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ আলোচনা করব। ঠিক আছে, তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের ভিডিও। আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিল? এখানে আমাদের অপশন থেকে সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ। তোমরা যদি প্রাচীন ভারতের ইতিহাস পড়ে থাকো তাহলে অবশ্যই জানবে যে কৌটিল্য চাণক্যের সাহায্য নিয়ে চন্দ্রগুপ্ত মৌর্য ধনানন্দকে পরাজিত করে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিল। নেক্সট, আমাদের নেক্সট প্রশ্ন হলো, বৌদ্ধ ধর্মের প্রবর্তক কে ছিলেন? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, বৌদ্ধদেব। নেক্সট, বৌদ্ধ ধর্মের তৃতীয় সঙ্গীতি কোথায় হয়েছিল? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, পাটালিপুত্রে। নেক্সট, অশোক কোন যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করে? আশা করি এই কোশ্চেনের আনসারটা তোমরা সবাই জানো। এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, কলিঙ্গ যুদ্ধ। নেক্সট, সিন্ধু সভ্যতার প্রধান নগর কোনটি? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number A, Mohenjodaro. Next, বৌদ্ধিক সভ্যতার প্রধান দেবতা কে ছিলেন? আমাদের সঠিক উত্তর হবে option number B. Next, Gandhara শিল্পশৈল কোন ধর্মের সঙ্গে যুক্ত? এখানে উত্তর হবে অপশন নাম্বার বি, বৌদ্ধ ধর্ম। নেক্সট, অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে? এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। তার দুইটো দুইটা নাম রয়েছে, চাণক্য এবং কৌটিল্য। নেক্সট, সমুদ্রগুপ্ত কোন বংশের সম্রাট ছিলেন? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B, Gupta. Next, Meghaduta কাব্যের রচয়িতা কে ছিলেন? I hope এই কোশ্চেনটার আনসার তোমরা সকলে জানো। এটা সঠিক উত্তর হবে option number A, Kalidas. Next, Indica গ্রন্থটি কে লিখেছিলেন? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number A, Megasthenes. Next, বৈদিক যুগে সভাধিপতি ছিলেন কে? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, সামরিক প্রধান, মানে সামরিক প্রধানকে সভাধিপতি বলা হতো। নেক্সট, অশোকের শিলালিপি কোন লিপিতে লেখা? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, ব্রাহ্মী লিপি। নেক্সট, গৌতম বুদ্ধের জন্ম কোথায় হয়েছিল? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, লুম্বিনীতে। নেক্সট, প্রথম মৌর্য সম্রাট কে ছিলেন? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number C, Chandragupta Maurya. Next, Gautam বুদ্ধের মহাপরিনির্বাণ কোথায় হয়েছিল? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number C, Kushinagar. Next, সূত্র শব্দের অর্থ কি? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, বিধান।
নেক্সট, গুপ্ত যুগকে বলা হয় কিসের যুগ? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, স্বর্ণযুগ। নেক্সট, জাতিক গ্রন্থে কি বলা হয়েছে? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, জাতিক গ্রন্থে বুদ্ধের আগের জন্মের গল্প বর্ণিত হয়েছে। নেক্সট, মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B, Pataliputra. Next, স্মৃতি কি ধরনের সাহিত্য? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, ধর্মগ্রন্থ। নেক্সট, চাণক্যর আরেক নাম কি ছিল? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B, Kautilya. Next, Charyapada কোন ভাষায় রচিত? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, প্রাচীন বাংলা ভাষায়। নেক্সট, সিন্ধু সভ্যতার ধর্মীয় স্থান ছিল কোনটি? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, বৃহৎ স্নানাগার। নেক্সট, বৈদিক যুগের প্রধান গ্রন্থ কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B, Rigveda. Next, Harshavardhana কোন ধর্মের অনুসারী ছিলেন? এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, বৌদ্ধ ধর্মের। নেক্সট, মহাভারত কে রচনা করেন? সঠিক উত্তর হবে option number B, Vedavyas. Next, Tripitaka কোন ধর্ম ধর্মের গ্রন্থ? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, বৌদ্ধ ধর্মের। নেক্সট, সচ্চারিতা কোন ধরনের গ্রন্থ? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, জীবনী। নেক্সট, সাঁচির স্তূপ কে নির্মাণ করেন? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number B, Ashoka. Next, Abhijnana Shakuntala নাটকটি কে লিখেছেন? এখানে আমাদের সঠিক অপশন হবে option number A. Next, Gandhara শিল্পের প্রভাব পড়ে কোথায়? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, ভারতীয় শিল্পে। নেক্সট, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করে? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B, Kumaragupta. Next, অলৌকিক বুদ্ধের আদর্শ প্রচার করেন কে? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number B, Mahayana.
নেক্সট, ভারতীয় ইতিহাসে মধ্যযুগ শুরু হয় কবে থেকে? এখানে আমাদের সঠিক উত্তর হবে গুপ্ত যুগের পরে। নেক্সট, প্রাচীন ভারতের রথযাত্রা উৎসব কাদের সঙ্গে যুক্ত? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, হিন্দু ধর্ম। নেক্সট, ধর্মচক্র প্রবর্তন কোথায় হয়? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number A, Sarnath. Next, Kharosthi লিপি কোথায় প্রচলিত ছিল? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, উত্তর পশ্চিম ভারতে। নেক্সট, বুদ্ধের ধর্মপ্রচারের প্রধান ভাষা কি ছিল? এখানে সঠিক অপশন হবে option number B, Pali. Next, Vinaya Pitaka কি ধরনের গ্রন্থ? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার সি, নিয়মাবলী। নেক্সট, মৌর্য সাম্রাজ্যের গুপ্তচর প্রধান কে ছিলেন? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, মহামাত্য। নেক্সট, ধম্ম শব্দটি কে জনপ্রিয় করে তোলেন? এখানে সঠিক অপশন হবে option number B, Ashoka. Next, Gautam বুদ্ধের উপদেশ কোথায় প্রথম প্রচারিত হয়? এখানে সঠিক অপশন হবে option number C, Sarnath. Next, বৈদিক যুগে সাবাহা ছিল কারা? এখানে সঠিক উত্তর হবে option number A, Rajya Sabha. Next, Harshacharita গ্রন্থটি কে রচনা করেন? এখানে সঠিক উত্তর হবে option number A, Banabhatta. Next, ভারতীয় উপমহাদেশে প্রথমবার নগর সভ্যতা কোথায় গড়ে ওঠে? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, সিন্ধু সভ্যতা, সিন্ধু উপত্যকায়। ঠিক আছে, যেটা আমরা সিন্ধু সভ্যতা ছিল। নেক্সট, সপ্তাঙ্গ তথ্য কার তত্ত্ব? এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, কৌটিল্য চাণক্য। নেক্সট, চতুর্বর্ণ ব্যবস্থা কোথায় প্রথম উল্লেখিত? এখানে সঠিক অপশন হবে option number B, Rigveda. Next, Bodhgaya কোন নদীর তীরে অবস্থিত? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, ফল্গু নদীর তীরে। নেক্সট, মৌর্য শাসনের সময় ধর্ম মহামাত্য কারা ছিলেন? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার সি, ধর্মপ্রচারক। নেক্সট, প্রাচীন ভারতে প্রথম মুদ্রা চালু করে কোথায়? এখানে আমাদের সঠিক উত্তর হবে মৌর্যরা। নেক্সট, সূত্র সাহিত্যের প্রধান বৈশিষ্ট্য কি? সূত্র সাহিত্যের প্রধান বৈশিষ্ট্য হলো অপশন নাম্বার বি, সংক্ষিপ্ত বিধান।
নেক্সট, সুলতান উপাধি কে প্রথম গ্রহণ করেন? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, কুতুবউদ্দিন আইবক। যদিও এটা আমাদের মধ্যযুগীয় মানে ভারতের ইতিহাস থেকে কোশ্চেনটা চলে এসেছে। নেক্সট, অজন্তা গুহার চিত্র কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, বৌদ্ধ ধর্ম। নেক্সট, মনুসংহিতা কি ধরনের গ্রন্থ? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, ধর্মগ্রন্থ। নেক্সট, পাণিনি কোন বিষয়ের পণ্ডিত ছিলেন? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, ব্যাকরণ। নেক্সট, সিন্ধু সভ্যতার মানুষ কিভাবে মৃতদেহের সৎকার করত? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, কবর দিয়ে। নেক্সট, বৌদ্ধ ধর্মের প্রধান নীতি কয়টি? এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, চারটি। নেক্সট, ভগবদ্গীতা কোন মহাকাব্যের অংশ? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B, Mahabharata. Next, বৌদ্ধ ধর্মে সংঘ বলতে বোঝায় কি? বৌদ্ধ ধর্মে সংঘ বলতে বোঝায় ভিক্ষুকদের সংগঠন। নেক্সট, মৌর্য সাম্রাজ্যের সর্বশেষ রাজা কে ছিলেন? এখানে আমাদের সঠিক উত্তর হবে বৃহদ্রথ। নেক্সট, গুপ্ত যুগে সবচেয়ে বেশি উন্নত ছিল কিসের জন্য? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, সাহিত্য। নেক্সট, বুদ্ধকে তথাগত নামে কে ডাকতেন? এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, শিষ্যরা। নেক্সট, চন্দ্রগুপ্ত কাকে পরাজিত করেন? এখানে আমাদের সঠিক উত্তর হবে সেলুকাস। নেক্সট, প্রাচীন ভারতের সবচেয়ে প্রাচীন সাহিত্য কোনটি? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number B, Veda. Next, Dasharatha Jataka কোথায় উল্লেখ আছে? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, জাতক। নেক্সট, গৌতম বুদ্ধের প্রথম পাঁচ শিষ্যকে কি বলা হয়? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, শ্রাবক। নেক্সট, ধর্মচক্র প্রবর্তন অর্থ কি? এর মানে হলো অপশন নাম্বার এ, ধর্মের সূচনা। নেক্সট, সমুদ্রগুপ্তের উপাধি কি ছিল? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, ভারত বিজয়ী। নেক্সট, গৌতম বুদ্ধের মৃত্যুর বয়স কত ছিল? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, আশি বছর। নেক্সট, রামায়ণ রচনা করেন কে? এখানে আমাদের সঠিক উত্তর হবে বাল্মীকি। নেক্সট, পঞ্চতন্ত্র রচনা করেন কে? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number B, Vishnu Sharma.
নেক্সট, হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? এখানে আমাদের সঠিক অপশন হবে option number A Kannauj. Next, গুপ্ত যুগে প্রধান ধর্ম ছিল কি? এখানে সঠিক অপশন হবে option number B Hindu. Next, Jain ধর্মের প্রবর্তক কে? এখানে আমাদের সঠিক অপশন হবে option number A Mahavir. Next, Sindhu সভ্যতায় ব্যবহৃত ধাতু নিম্নলিখিত কোনটি? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি তামা। নেক্সট, রাজস্বী যজ্ঞ কারা করতেন? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি ক্ষত্রিয়রা। স্মৃতি ও শ্রুতি শব্দ দুটি কোন সাহিত্যের অন্তর্গত? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি ধর্ম। নেক্সট, বুদ্ধের জন্ম কোথায় হয়েছিল? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি লুম্বিনীতে। নেক্সট, মহাপরিনির্বাণ বলতে কি বোঝায়? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার সি মৃত্যুবরণ। নেক্সট, বৌদ্ধ সংঘ গঠিত হয়েছিল কোথায়? নেক্সট, এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার সি সারনাথে। নেক্সট, সম্রাট অশোকের বংশের নাম কি ছিল? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B Maurya. Next, Chanakya কোন বইটি রচনা করেন? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার এ অর্থশাস্ত্র। নেক্সট, হর্ষবর্ধনের ধর্ম কি ছিল? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ হিন্দু, তবে তিনি বুদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। নেক্সট, সিদ্ধার্থ নামটি কার শৈশব নাম? এখানে সঠিক অপশন হবে option number D Gautam Buddha. Next, প্রাচীন ভারতে গুরুকুল ছিল ড্যাশ। এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি শিক্ষা কেন্দ্র। নেক্সট, হর্ষচরিত্র এর বর্ণিত সম্রাটকে? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number C Harshavardhana. Next, গুপ্ত যুগকে বলা হয় কিসের যুগ? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি স্বর্ণযুগ। নেক্সট, মহাবীর কোন ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার ডি জৈন ধর্মের। নেক্সট, ভারতের ইতিহাসে প্রথম নারী শাসক কে ছিলেন? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। এই কোশ্চেনটা মধ্যযুগের ইতিহাস থেকে চলে এসেছে। নেক্সট, দিগ্জয় বলতে কি বোঝায়? দিগ্জয় বলতে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, চারদিককে জয়। নেক্সট, মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? এখানে আমাদের সঠিক অপশন হবে option number C, Pataliputra. Next, Sanchi বিখ্যাত কিসের জন্য? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, স্তূপ। নেক্সট, চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্ম গ্রহণ করে? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, জৈন ধর্ম। নেক্সট, প্রাচীন ভারতের চতুর্বর্ণ ব্যবস্থা ভাগ করা হয়েছিল কিসের ভিত্তিতে? এখানে সঠিক উত্তর হবে গুণ ও কর্মের ভিত্তিতে। নেক্সট, প্রাচীন ভারতের শ্রেষ্ঠ স্থপতি কারা ছিলেন? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, গুপ্ত। মহাভারতের রচয়িতা কে? যদিও কোশ্চেনটা রিপিট হয়ে গেছে। সো এখানে আমাদের ভিডিও সমাপ্তি হচ্ছে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমরা নিজে থেকে কতটা কোশ্চেনের আনসার করতে পেরেছো। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।